আজকে খালাম্মা জুবা সঙ্গে বুড়িগঙ্গা নদীতে আমরা আসলাম। সবাই ইচ্ছা হলো নৌকাতে উঠে ঘুরবে, তা এখন দেখি কি করব। তা আজকে ফার্স্ট টাইম এরকম হচ্ছে, আমরা এই সময় আসছি। আর এখানে দেখতেছি অনেক নৌকা আছে, স্টিমার আছে, আর মানুষ যারা মাল নিয়ে আসা যাওয়া করতেছে, আর কিছু মানুষ আছে যারা এই পার থেকে ওপার যাচ্ছে।
এবার নৌকায় উঠবো।
এবার আমরাও উঠতেছি।
ধরো ধরো, আপনাকে ধরো। হ্যালো, আপনি ধরে বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাই,
আমরা কালকেও নৌকায় চড়ছি, মানে কালকেও পানির উপরে উঠছি, আজকেও।
ওকে,
দেখো।
হ্যাঁ,
আজকে ফার্স্ট টাইম এই সময় উঠছি, একটু ভয় লাগতেছে, আবার ভিডিও করতেছি। তা সুন্দর লাইটিংগুলো দেখা যাচ্ছে ওপারে। তা আজকে যে উঠলাম, উঠা কারণ হলো এই নৌকাতে খালাম্মা আর খালু ছিল সঙ্গে, তা উঠলাম।
কেমন লাগতেছে আম্মু?
অনেক ভালো লাগতেছে। আর কালকে তুলনায় আজকেরটা ভালো লাগতেছে বেশি।
ও
কালকে একটু ভয় লাগতেছিল, মানে কিন্তু আজকে ভয় লাগতেছে না।
ঘুরে শেষ। একটু বুড়িগঙ্গা নদীতে আমরা ঘুরছি, ঘোরা পরে তাড়াতাড়ি ব্যাক করছি, এসে পড়ছি। এবার
দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ, বাট আমরা মার্কেটে যেতে পারিনি। হ্যাঁ, কেন মার্কেটে যাননি কেন?
সব হোটেল এগুলা, ভিতরে মার্কেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপর আপনার বেশি জানেন, ঠিক আছে। ওকে, খালা ইচ্ছা ছিল মার্কেট যাবে, বাট খালু বলতেছে সামনে সব হোটেল আছে, পেছন দিকে মার্কেটে বন্ধ। ওকে ভাই, খালু বেশি জানে, আমরা তো জানি না।
ঘুরিয়ে দিলাম।
কেমন
ধনিয়া।
ঝাল আছে ওই দিনের মতো জিমনে রান্না পার্কে খাইছিল।
লবণ লবণ লবণ
খালামা ওনাকে গাইড করছে কি কি দিতে হবে কি না দিতে হবে।
আমি দেখলাম কোথায় যাবে না, আমি দেখি আমার যেবার ভালো এবার।
তাহলে ভালো লাগবে না।
ঘুরে আবার খালাম্মা বোরখাও দেখছিল, তারপরে আবার এখানে আসছি। খালু জানি না চীনা মানুষ আছে, ওনার সাথে দেখা করবে, আমাদেরকে নিয়ে আসলো। খালাম্মা কে ইনি?
ওনার ঈশ্বরদীর বাড়ি।
আচ্ছা,
কি সিস্টেম? এই সিস্টেমে কয়টা? পাঁচটা।
4000 টাকা রাখবো।
হুম। খালু এখান থেকে কেনাকাটা হয়েছে আপনার?
আমি
খালাম্মা, খালাম্মা কেনা হয়েছে? এটা নিছে? কোন সা ডোসা বানাচ্ছ আমাদের জন্য? চিকেন ডোসা। আচ্ছা, হ্যাঁ, আলু মশলা। আলু মশলা, ওকে। সাইমা কত সময় লাগবে এটা? 2 মিনিট। 2 মিনিট, ওকে। চিকেন দেওয়া নেই? হ্যাঁ, চিকেন আলাদা। ওকে। খালাম্মা আপনার ডোসা রেডি হচ্ছে। খালু কেমন কেমন লাগলো স্যুপ? মজা আছে। দুইজনই একই ফ্লেভার নিল, থাই স্যুপ। আমি ভাবছি ডিফারেন্ট হবে, তার টেস্ট করতাম। ওকে, খাও খাও খাও। এই খালাম্মা ডোসা রেডি দেন।
এটাই খাবো, এটাই খাবো, এগুলো।
আচ্ছা খালাম্মা কেমন লাগলো ডোসা? অনেক টেস্ট। আমি কোনোদিন ট্রাই করিনি, আজকে ট্রাই করি আপনার সঙ্গে।
ট্রাই করো, ট্রাই করো।
আমরা কিন্তু একটা ডোসা নিয়েছিলাম, যেটা ইনি শুধু খালাম্মা একটাই বাইট নিয়েছিল আর নিচে পড়ে গেছিল। একটা ডোসা আর নিয়েছিল, আর সব নিচে পড়ে গেছিল।
মুখে নিয়েছিলাম।
তা উনি আবার আমাদেরকে রেডি করে দিল। তুমি ট্রাই করছো, কেমন? খাও ভালো, টেস্ট করেন, টেস্ট করেন, ভালো।
না, আমি এটা ইন্ডিয়া গেছি।
ইন্ডিয়া খাইছেন?
দাঁড়া, আমি দিচ্ছি।
দেখে আমি আপনাকে দেখে চিনছি।
<laughs> বিরু খালুকে দেখে চিনছে।
পাতলা খান লেন থেকে বের হয়েছেন বোরকা পরে।
আজকে বোরকা পরার মতো কাজ আছে।
আমি তাকায় আছিলাম, আমি ভাবতেছি যে না একটু খাও।
নেন আপু নেন,
কে সাইমা খালাম্মার মতো লাগে, পরে আমি কনফিউজ, পরে দেখলাম
বিরু খালু দেখছেন আকে।
এই যে আমার বোর বাসায়, ছেলের বাসায়, ছেলের বাসায়।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে? আচ্ছা আচ্ছা, আমি ওপার থাকি, নদীর ওপারে। আমার মেয়ে আবার বাংলা বাজার পড়ে, আরেক মেয়ে মহানগরীতে পড়ে।
আচ্ছা আচ্ছা, চা তো সবাই খায়, তো চা নেন।
না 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 না, চা না।
এখন সবাই চা খাবে না, দেখো চা তো নেই এখান তো। হ্যাঁ চা আছে, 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 দেখো। তার ডোসা সবাইকে ভালো লাগছে। হ্যাঁ? খালামা বলছে এরকম খাওয়া দাওয়া হয়েছে রাতে খাবে না, কেমন কথা। খালু স্পেশাল টি খাবে। আচ্ছা তুমি তন্দুরি আর তুমি চকলেট, আর খালা?
আমি চকলেট।
আমি খালুটা টেস্ট করে যদি ভালো হয়।
আচ্ছা খালু, খালা বুদ্ধিমান আছে, আগে খালুটা টেস্ট করে তারপর অর্ডার দিবে। ঠিক আছে ভাই, বহুত মাশাআল্লাহ ভালোই বুদ্ধি। ওকে ভাইয়া এই যে অর্ডার নেন, একটা তন্দুরি, একটা স্পেশাল টি আর একটা চকলেট। ঠিক আছে ভাইয়া, চা নেন।
আচ্ছা টেস্ট করো। না আগে
আফরিনকে এই মালা পড়াই গেল, আর মহিলা যে বিক্রি করতেছে, বড় মহিলা, তা এই জন্য আমরা এটা একটা নিলাম। ন তুমি ন চকলেট এটা
এটা চকলেট না খাও, এটা স্পেশাল খাও।
ভাইয়া, স্পেশাল কোনটা এটা? ও ওটা স্পেশাল, এটা স্পেশাল, হ্যাঁ এটা স্পেশাল আর এটা চকলেট। খালা আম্মা তন্দুরি চা খাবে। হ্যালো আপনার চা কেমন? কেমন আম্মু? এটা কিন্তু আসছিল খালুর জন্য স্পেশাল চা, বাট আফরিনকে দেওয়া হলো। খালু ভালোবাসা আফরিনের জন্য,
না, আর হচ্ছে খালু একটু মিষ্টি জিনিস বেশি পছন্দ করে তো।
আর খালু বেশি মিষ্টি পছন্দ করে, তা আফরিনের চকলেট ফ্লেভার টি খালু খাচ্ছে।
না ঠিক আছে।
খালাম্মা টেস্ট করলো তন্দুরি চা, ওনাকে ভালো লাগলো, তা খালাম্মার জন্য তন্দুরি চা অর্ডার করা হলো। আমি নো। স্পেশাল টি আফরিন খাইছিল, পুরোটা খেতে পারেনি, তারপর আম্মাকে দিল, আমি শেষ করলাম। খালাম্মা, এটা ভালো লাগছে আপনার তন্দুরিটা? হ্যাঁ আফরিন, সুন্দর লাগতেছে। ভালো, আফরিনের পরীক্ষা শেষ আর ঘোরাফেরা স্টার্ট। হ্যাঁ আফরিন, ভালোই। তা ভালো সময় আসছে দাদা দাদি। আর ফুপি। হ্যাঁ।
তা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আজকে ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এখানে ফুড স্ট্রিট আমাদের পুরান dhaka, খালাম্মাদের খাওয়া ইচ্ছা ছিল আর আমারও খাওয়ানোর ইচ্ছা ছিল, তাই কারণ নিয়ে আসছি। এখন জুবার জন্য ফুচকা কিনলাম।
ওকে, একটা টেস্ট করি। খালাম্মা, একটা টেস্ট। তোমাকে ভালো লাগছে, এটাই ভালো। ওকে।